ওই যে বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, বৃষ্টি হচ্ছে, ওই যে নিচে দেখা যাচ্ছে। বৃষ্টি তো হচ্ছে কিন্তু বেশি না, আস্তে আস্তে বাড়বে কিনা রাতের বেলা। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে হলো 7টা বেজে 26 মিনিট। একটুখানি আগে শুরু হয়েছে, 7টা বেজে 25 মিনিট থেকে বৃষ্টি শুরু হলো আমাদের টাঙ্গাইলের সদর উপজেলায়, শহরের কাছাকাছি। এই মোবাইলে পানি পড়বে, বৃষ্টি ঝরা শুরু হয়েছে একেবারে চাল থেকে। হ্যাঁ, এই যে একটু মোটামুটি বৃষ্টি বেশি হচ্ছে এখন। ওই যে পাতাগুলো ভিজে ভিজে যাচ্ছে। ও, কারেন্ট চলে গেল, সব অন্ধকার হয়ে গেছে। ও মা গো, আমার তো ভয় লাগতেছে এখন। হ্যাঁ, ভিতরে চলে আসি। লাইট কোথায় দেখি, লাইট কই? অন্ধকারে লাইট খুঁজি। ও মাই গড, ও মা গো, আমার তো এদিক দিয়ে ভয়ই লাগতেছে। লাইট কই, লাইট কই, লাইট লাইট লাইট, এই যে পাইছি লাইট। বৃষ্টির শব্দ কি যে ভালো লাগতেছে, কেমনে বুঝাবো। এই না মা, কিভাবে বুঝাবো, কিভাবে বুঝাবো। এই বছরে একদিন বৃষ্টি হয়েছিল, যেদিন আমার চরের ছাপড়ার টিন উড়ে গেল। কিভাবে বুঝাবো বৃষ্টির শব্দ কি যে ভালো লাগতেছে, আর এই বৃষ্টি হওয়াতে কি যে ভালো লাগতেছে। আজকে 2024 সালের দ্বিতীয় দিন বৃষ্টি হচ্ছে। প্রথম দিনের বৃষ্টিতে যমুনার চরের জমিতে আমার ওই যে ছাপড়ার টিন উড়ে গেছিল, সেদিন অবশ্য বাতাস ছিল অনেকটা। আজকে তেমন কোনো বাতাস নাই, তবে বৃষ্টি আছে মোটামুটি, খুব জোরে না। তবে সারা রাত যদি এই বৃষ্টিটা হয় তাহলে মাটিটা একদম ঠান্ডা হয়ে যাবে। গতকালকে ঢাকায় হয়েছে, আশা করি আস্তে আস্তে অন্যান্য এলাকায়ও বৃষ্টি হবে। ও লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিজলি চমকাচ্ছে, আমার তো ভালোই লাগতেছে, মনে হইতেছে যে ভিজি বাইরে। কারণ হচ্ছে যে বেশ কিছুদিন যাবত ধরেই এত গরম ছিল, অন্যান্য বছরের তুলনায় প্রচুর গরম, প্রচুর পরিমাণে গরম, প্রচুর পরিমাণে গরম ছিল। সবাই গরমে অতিষ্ঠ হয়ে গেছিল। তো এই বৃষ্টিটাতে বৃষ্টির যে ছিটা আসতেছে খুবই ভালো লাগতেছে। আজকে মানুষ শান্তিতে ঘুমাবে, কারেন্ট যদি নাও থাকে তো, যদিও এখনই কারেন্ট চলে গেছে। ভালো লাগছে বৃষ্টির অবস্থা দেখে। ভালোই হইলো, যমুনার চরে যে গাছপালাগুলা আছে ওগুলা আশা করি এখন মিষ্টি কুমড়া, বাঙ্গি এগুলা আরো আরো ভালো ভালো হবে আশা করি। তো ভালোই হইলো বৃষ্টি হওয়াতে যমুনার চরে বাঙ্গি মিষ্টি কুমড়ার যে গাছগুলো আছে ওই গাছগুলা তরতাজা হবে, অন্যান্য গাছগুলো যেগুলো আছে তরতাজা হবে। অন্য যে কৃষকরা কাজ করে তাদেরও ভালো হবে। বৃষ্টির জন্য সবাই অপেক্ষায় ছিল, আর গরম তো দূর হবেই কিছুটা হলেও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে বৃষ্টির ফোঁটাগুলা এখানে ঝিরি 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 করে আসছে, আর লাইটের মধ্যে এতগুলা পোকা চলে আসছে কয়েক সেকেন্ডের মধ্যেই। অন্ধকার চারোদিকে, লাইট পেয়ে লাইটের মধ্যে চলে আসছে। যাও যাও, ভাগো ভাগো। ভিতরেও দেখা যায় একটা ঢুকছে কিভাবে। বাইরে একেবারেই অন্ধকার। পোকামাকড়ের খেলা দেখি। পোকামাকড় না, এটা অ্যাকচুয়ালি মাছি, বল্লার মতো অনেকটা, তবে মাছি কোন এক প্রকারের।